সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তাহমিনা সুচি আরও একবার শুভেচ্ছা জানাচ্ছি আমার YouTube channel Ananti's Kitchen Festival থেকে। আজ নিয়ে এসেছি নতুন একটি রান্নার রেসিপি, সহজ ফ্রুটস কাস্টার্ড, যেটা কিনা আমার খুব পছন্দের এবং আমি সবসময় বানাই। যেহেতু আমার রান্নার চ্যানেল আছে, তাই আজ আমার এই সহজ ফ্রুটস কাস্টার্ড রেসিপিটা শেয়ার করছি। ফ্রুটস কাস্টার্ড রেসিপির প্রিপারেশনে প্রথমে আমি 1 লিটার গরুর দুধ আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। ঘন হয়ে দুধটা কিছুটা কমেও এসেছে। এবারে দিচ্ছি আধা কাপ চিনি। চিনিটা যার যার পছন্দ মতো কম বেশি করে নেবেন। সাথে দিচ্ছি স্বাদ মতো সামান্য লবণ। নেড়ে চেড়ে সবকিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দুধে আস্তে আস্তে বলক আসতে থাকবে। এদিকে আমি 1 লিটার দুধের জন্য আধা কাপ কাস্টার্ড পাউডার নিয়েছি। আধা কাপ দুধ দিয়ে ভালোভাবে কাস্টার্ড পাউডারের মিক্সচারটা মিশিয়ে নিচ্ছি। আমার কাস্টার্ডের মিক্সচারটা একটু ঘন পছন্দ, তাই আমি আধা কাপ কাস্টার্ড পাউডার নিয়েছি। তবে 1 কাপ দুধের জন্য 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিতে হবে। কাস্টার্ড পাউডারটা এর মধ্যে মেশানো হয়ে গেছে। এক হাতে দুধের মিক্সচারটা নাড়তে থাকবো, এদিকে অল্প অল্প কাস্টার্ডের মিক্সচার দিতে দিতে দ্রুত নাড়তে থাকবো, তাহলে আর দুধের মিক্সচারে দানা দানা বা লামস আসবে না। কাস্টার্ড পাউডারটা দেওয়ার পর কন্টিনিউয়াসলি 3-4 মিনিট নেড়েচেড়ে রান্না করব। চুলা থাকবে মিডিয়াম লোতে। মিক্সচারে বেস্ট ক্রিমি টেক্সচার চলে এসেছে। চুলা বন্ধ করে দেব। এর চেয়ে বেশি ঘন করা যাবে না, কারণ এটা ঠান্ডা হলে আরো অনেক ঘন হয়ে যাবে। এবার চুলা থেকে নামিয়ে আরও 4-5 মিনিট নাড়তে থাকবো, তা না হলে উপর থেকে মোটা সর পড়ে থকথকে হয়ে আসবে। রুম টেম্পারেচারে আরও ঠান্ডা হয়ে আসলে উপর থেকে ঢাকনা দিয়ে ঢেকে দেব, এতে উপর থেকে সরটা পড়বে না। এরপর পুরোপুরি ঠান্ডা হলে ফ্রিজে রাখবো সেট হওয়ার জন্য। গেস্ট আসবে জানলে আগের দিন এই মিক্সচারটা তৈরি করে ফ্রিজেও রাখা যাবে, এতে কাজের অনেক সহজ হয়। এবারে ফ্রুটস কাটার পালা। টক এবং সহজে কাটার পর পানি ছাড়ে না এমন ফ্রুটস নিতে হবে। আমি নিয়েছি কালো বড় আঙ্গুর, আনার, লাল আপেল, লাল ছোট আঙ্গুর ও কলার স্লাইস। সবকিছু আমি মোটামুটি আধা কাপ পরিমাণ নিয়েছি। যার যার হাতের কাছে থাকা যে কোনো ফ্রুটস দিয়েই এটা তৈরি করা যাবে। কিছুটা কাস্টার্ডের উপরে পরিবেশনের জন্য রেখে কাটা সবগুলো ফ্রুটস কাস্টার্ডের মিক্সচারে পরপর দিয়ে দিচ্ছি। এবারে সবকিছু ভালোভাবে মিলিয়ে নেব। আগেই বলেছি কাস্টার্ডের মিক্সচার ঘন করেছি, কারণ কাটা ফ্রুটস দেওয়ার পর মিক্সচারটা কিছুটা লিকুইডি হয়ে আসে। এই তো সবকিছু ভালোভাবে মিক্স করে নিলেই মজাদার ইয়াম্মি ফ্রুটস কাস্টার্ড খাওয়ার জন্য একেবারেই রেডি। এবার পরিবেশন পাত্রে পরিবেশন করে নিচ্ছি। এতে দেখতে বেশ ভালো লাগে, আর যেটা দেখতে ভালো লাগে সেটা খেতে তো ভালোই লাগে। উপর থেকে আরও কিছুটা কালারফুল কাটা ফ্রুটস ও কালো কিশমিশ দিয়ে সাজিয়ে পরিবেশন করে নিচ্ছি। আজ এই পর্যন্তই। পরবর্তীতে আবার অন্য কোনো নতুন রেসিপিতে এভাবেই কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো, সুস্থ ও নিরাপদে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।